জি, বিসমিল্লাহ।
الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد المرسلين وآله وأصحابه أجمعين. প্রিয় দেশবাসী, আপনারা ইতিমধ্যে অবগত হয়েছেন, আগামী 15ই নভেম্বর কাদিয়ানীদেরকে রাষ্ট্রীয়ভাবে অমুসলিম ঘোষণার দাবিতে আন্তর্জাতিক খতমে নবুয়তের পক্ষ থেকে আগামী 15ই নভেম্বর শনিবার ঢাকায় সোহরাওয়ার্দী উদ্যানে যে ঐতিহাসিক সমাবেশের আহ্বান জানানো হয়েছে, সেই সমাবেশে অংশগ্রহণ করার ব্যাপারে ইত্তেফাকুল উলামা কেন্দ্রীয় মজলিসে আমেলার সম্মানিত সভাপতি মহোদয়, কেন্দ্রীয় মজলিসে শুরার সভাপতি মহোদয়, কেন্দ্রীয় সাধারণ সম্পাদক, যুগ্ম সম্পাদকগণ, ইত্তেফাকুল উলামার কেন্দ্রীয় কমিটির কর্মসূচি ঘোষণা করছেন এই বিষয়ে। হযরত মাওলানা খালেদ সাইফুল্লাহ সাদী দামাত বারাকাতুহুম এখন নির্দেশনা প্রদান করছেন।
আলহামদুলিল্লাহ, والصلاة والسلام على رسول الله। প্রিয় দেশবাসী, আপনারা ইতিমধ্যেই অবগত হয়েছেন আমরা কি উদ্দেশ্যে আজকে এখানে একত্র হয়েছি এবং আমাদের বক্তব্য কি জন্য উপস্থাপন করছি। সেই নাহজে, সেই তরিকায়, সেই পদ্ধতিতে আমি কথা বলছি যে আমরা ইত্তেফাকুল উলামা বৃহত্তর ময়মনসিংহ কেন্দ্রীয় আমিলার পক্ষ থেকে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে আমরা আগামী 15 নভেম্বর শনিবার ঢাকার সোহরাওয়ার্দী উদ্যানে যে মহাসমাবেশ হতে যাচ্ছে কাদিয়ানীদেরকে রাষ্ট্রীয়ভাবে অমুসলিম ঘোষণার দাবিতে, এবং এই ব্যাপারে বাংলাদেশের যত খতমে নবুয়ত এই দাবির উপর যতগুলো সংস্থা আছে সবাই একত্র হইয়া এই আয়োজনটা করছেন। এই জন্য আমরা অত্যন্ত আনন্দিত এবং আমরা আশাবাদী যে এইটা আমাদের একটা সুন্দর এবং একটা মোক্ষম একটা উদ্যোগ তারা গ্রহণ করেছেন। আমরা তাদের সঙ্গে সর্বাবস্থায় এই ক্ষেত্রে আমরা ঐক্যমত পোষণ করতেছি। এবং ইত্তেফাকুল উলামা ইতিমধ্যে তারা আমাদের সঙ্গে দেখা করতে আসছিলেন ঢাকার থেকে, তাদের সঙ্গে আমাদের কথা হয়েছে। আমাদের সংস্থারও সারা বৃহত্তর জেলার আমাদের সংস্থার লোকজন উপস্থিত ছিলেন ইত্তেফাকুল উলামার, তাদের মধ্যে আলোচনা হয়েছে। আজ আপনাদেরকে আমরা এই বার্তা জানাইতে চাই যে আমাদের কেন্দ্রীয় আমরা তো বটেই, তাছাড়া জেলা পর্যায়ের ইত্তেফাকুল উলামার কমিটিবৃন্দ, থানা পর্যায়ের কমিটিবৃন্দ, এমনকি ইউনিয়ন ওয়ার্ড পর্যায়ের যে কমিটিবৃন্দ, তাদের সবাইকে আমরা আহ্বান জানাচ্ছি ইত্তেফাকুল উলামার কেন্দ্রীয় আমরার পক্ষ থেকে যে আপনারা আগামী শনিবারে আপন আপন আঙ্গিকে নিজেরা কোশেশ করে, যেহেতু এটা একটা ইমানি দায়িত্ব এবং সকলে একত্র হইয়া, এই জন্য আপনারা স্বতঃস্ফূর্তভাবে এবং পূর্ণ প্রস্তুতি নিয়ে আপনারা যেন ময়দানে যথাসময় উপস্থিত হতে পারেন, এই ব্যাপারে সংস্থাগতভাবে আপনারা জনগণের মধ্যে কাজ করবেন। আর প্রতিষ্ঠানগুলো, বিশেষ করে কওমি মাদ্রাসাগুলো, তাদের প্রত্যেকের নিজস্ব আঙ্গিকে তারা ব্যবস্থা গ্রহণ করবে কিভাবে, বিশেষ করে বড় বড় মাদ্রাসাগুলোর অবশ্যই ব্যবস্থা গ্রহণ করতে হবে যে তারা ময়দানে সেদিন পৌঁছতে পারেন এবং অত্যন্ত জোরালোভাবে যেন তাদের উপস্থিতি থাকে। আমরা বিশেষ করে এই বৃহত্তর জেলাবাসীর কাছে আমাদের এই উদাত্ত আহ্বান রইল। আপনাদের সকলের সহযোগিতায় আমরা অভিন্ন একটা দাবি, যেটা ইমানদারের প্রত্যেকের দাবি এখানে অভিন্ন, এক অভিন্ন, সেই দাবিতে যেন আমরা আমাদের পুরা এই শক্তিটা ব্যয় করতে পারি, এই দাবির পিছনে সকলের সহযোগিতা কামনা করি। আল্লাহ তাআলা আমাদের
আগামী শুক্রবারে।
আগামী শুক্রবার।
খতিবগণ।
হ্যাঁ, জুমার খতিব সাহেবান যারা আছেন তাদেরকে অনুরোধ করব, যেহেতু একটু সময় আছে আমাদের হাতে, আগামী শুক্রবারে আমরা জুমার সময় যে কথাবার্তা হয় মসজিদে, সেখানে যেন বিষয়টা ভালো করে মুসল্লিদের সামনে উপস্থাপন করা হয়। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক এনায়েত করুন। ধন্যবাদ।